কেমন চলছে ভাই আজকে বেচাকিনি?
আছে মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই চলছে। আচ্ছা দাদা, আপনার এই বেলে মাছগুলো কোন জায়গার? পদ্মার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত টাকা কেজি চলছে?
কাস্টমার বুঝে 700, 800।
কাস্টমার। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু পাবদা মাছ, দেখি কত টাকা কেজি পাবদা মাছ? কত? 400 টাকা কেজি পাবদা মাছ। এখানে পাঙ্গাস মাছ আমরা দেখতে পাচ্ছি। ইলিশটা কত চলছে দাদা আজকে?
1700 বেচতাছি,
1700 টাকা চলছে। কিরকম সাইজ?
500 গ্রাম।
500। বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব হাসারা মাছ বাজারে। হাসারা মাছ বাজারে গিয়ে দেখাবো বিভিন্ন প্রজাতির মাছ এবং কোন মাছের কত দাম, কেমন দাম, সেটি কিন্তু আপনাদেরকে আজকে জানিয়ে দেবো। দর্শক বন্ধুরা, আমার সঙ্গে থাকুন।
আমরা বুড়ো হয়ে গেছি, কারণ যুবক যারা ভালো পান্ডা
আমি একটু সামনের দিকে যাব। হাসারা মাছ বাজারে যাওয়ার আগে কিন্তু এই পাশে কিন্তু ফলের দোকান আমরা দেখতে পাচ্ছি। চলুন যাই আমরা হাসারা মাছ বাজারে। কত টাকা কেজি দুধ আজকে? কত? 60 টাকা কেজি চলছে, মাত্র 60 টাকা কেজি হাসারা মাছ বাজারে। দর্শক বন্ধুরা, দুধ আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে আপনাদেরকে একটু দেখাই আমি, এই যে বিভিন্ন ধরনের কিন্তু শুটকি মাছ এখানে, চেপা মাছ, বিভিন্ন ধরনের মাছ। দাদা, এই লইটা শুটকিটা কিরকম, কত টাকা কেজি চলছে? 1000 টাকা কেজি। আর এই পাশে যে চেপা মাছটা কত? 1000 টাকা কেজি আপনার কিন্তু চলছে এই চেপা মাছটাও এই পাশে। আর এই পাশে যে এই যে আপনার কাকচি মাছের 800 টাকা, কাকচি মাছের যে আপনার শুটকিটা, এটা কিন্তু 800 টাকা চলছে। আর এই পাশেও আরো একটি দোকান কিন্তু আপনার, আমি একটু দেখাই। এই পাশে লইটা মাছটা কত টাকা কেজি চলছে ভাই? 1000 টাকা। আচ্ছা, আর চেপাটা আপনার কাছে কত? চেপাটা 1000 টাকা। দর্শক বন্ধুরা, একই দামে চলছে। আর এইদিকে আমি একটু নিয়ে যাই আপনাদেরকে, বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন প্রজাতির মাছ আপনাদেরকে একটু দেখাই। দাদা, চিংড়িটা কিরকম চলছে আজকে?
1200 টাকা কেজি।
আমি একটু দেখাই। কত বললেন? 1200 টাকা কেজি চলছে চিংড়ি মাছ। আর আপনার ওই পাশে যে বড় ইলিশ মাছটা
এক কেজির উপরে আপনি 3000 টাকা কেজি।
এক কেজির উপরে, এক কেজির উপরে মাছ কিন্তু আপনার পদ্মার মাছ 3000 টাকা কেজি চলছে হাসারা মাছ বাজারে দর্শক বন্ধুরা। আর এই পাশে একটু রুই মাছ দেখাই আপনাদেরকে, এই যে রুই মাছগুলো। আর রুই মাছগুলো দাদা কেমন চলছে? 400 টাকা কেজি চলছে আপনার রুই মাছ। আর এই পাশে কিন্তু আপনার ছোট মাছ, যে পুঁটি মাছ যেটাকে বলে, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই।
আর পুঁটি মাছটা কিভাবে চলছে? কেজি 500 টাকা কেজি চলছে আপনার এই পুঁটি মাছ। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি নিয়ে যাই আপনাদেরকে বিভিন্ন মাছের দোকানে, কোন মাছটা কিরকম দাম দরে চলছে সেটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এই পাশেও মাছ আছে, কাকার দোকানে দেখি। কাকা কেমন আছেন? ভালো আছেন? আপনার মাছ তো অনেক পাজি, অনেক লাফালাফি করে। এই কোন জায়গার এই মাছগুলো? কোন জায়গার মাছ এটা? হাসারা ঘাটের। এই মাছটা কি পুকুরের? পুকুরে চাষ হয়। আর এই পাশে যে নলাটা কাকা, হ্যাঁ চাষের, এটা কত টাকা কেজি চলছে আজকে? আচ্ছা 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 আচ্ছা, আপনার 200 টাকা কেজি চলছে আপনার এই পাশে যে নলা মাছ, এই নলা মাছটি চাষের মাছ, উনি কিন্তু সত্যি কথাই বলেছে, মাত্র 200 টাকা কেজি চলছে। আর এই পাশে পাঙ্গাসটা কিরকম চলছে? কত টাকা কেজি? কত? 220 টাকা কেজি চলছে পাঙ্গাস মাছ।
নদীর মতো লাগবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই পাশে আমি একটু আপনাদেরকে দেখাই বিভিন্ন প্রজাতির মাছ। এই যে দেখুন আপনারা, আপনার রুই কাতল সবকিছুই কিন্তু এখানে আছে। দাদা কাতল মাছটা কত টাকা কেজি? এই কাতল মাছটা কত টাকা কেজি পড়বে? কাতলটা কত টাকা কেজি? 550 টাকা। 550 টাকা আপনার 500 টাকা হলেও কিন্তু বিক্রি করে। এই যে পাশে দেখুন আপনাদেরকে দেখাই কাতল মাছ। আর এইদিকে কিছু মাছ আছে। এইটা কি মাছ দাদা? বাটা মাছ। এটা কিভাবে বিক্রি করেন কেজি? 250 টাকা কেজি। 250 টাকা কেজি কিন্তু বাটা মাছ। আর এই পাশে এক দাদার সঙ্গে একটু কথা বলি। দাদা কি মাছ কিনলেন আজকে?
আমি কিনি এখনো মাছ, আমি আসছি দেখতে আসছি।
কিনবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সামনের দিকে নিয়ে যাই, এখানে এইদিকে একটু দেখাই। পাবদা মাছটা কত টাকা কেজি চলছে দাদা আজকে? 400 টাকা কেজি। আর এই যে এই পাশে যে বাইম মাছটা, এই বাইম মাছটা কোন নদীর মাছ? কুমিল্লার মাছ। 700 টাকা কেজি। কম কত এটা? আচ্ছা আচ্ছা, 700 টাকার কম কিন্তু এরা বিক্রি করে না। 700 টাকার কমে বিক্রি করলে এদের সম্ভবত লস বা লোকসান হয়ে যেতে পারে। আর এই পাশে একটু দাদার কাছে জিজ্ঞেস করব, দাদা আপনার যে এই যে গজার মাছটা, এই গজার মাছটা কার? আপনার? এটা কত টাকা কেজি চলছে?
600, 650।
600 টাকা কেজি চলছে গজার মাছ। বিশাল আকৃতির। আপনাদেরকে আমি একটু ঝুম করে দেখাই, দেখুন।
আপনার 600 টাকা কেজি শোল গজার মাছ আপনার এই হাসারা বাজারে। আর এই ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করব, ভাই এগুলি কোন জায়গার মাছ?
আরল বিলের মাছ,
বিলের মাছ। এটা কি পুকুরে হয়?
ডেঙ্গা ডেঙ্গা।
আচ্ছা, ডাঙ্গা মানে পুকুর আর কি। এগুলি কিভাবে বিক্রি করেন, কেজি হিসাবে?
কেজি বেশি 350 টাকা, 400 টাকা।
আচ্ছা, 350 টাকা কেজি কিন্তু আপনার এই যে বড় ধরনের নলা মাছ এগুলি কিন্তু চলছে। আর এই পাশে দাদা এটা কি মাছ?
বাটা মাছ
বাটা মাছটা কত টাকা কেজি?
250 টাকা, 200 টাকা এই ধরনের।
আচ্ছা আচ্ছা, 200 টাকা আপনার এই বাটা মাছটা। আর এই পাশে এটা কি মৃগেল? মৃগেলটা কত টাকা কেজি?
250, 200 এই ধরনের বিক্রি করি।
200 টাকা কেজি আপনার মৃগেল মাছ। আমি একটু ঝুম করে আপনাদেরকে দেখাই। এই মৃগেল মাছটা 200 টাকা কেজি। আমি আপনাদেরকে আবার একটু সামনের দিকে নিয়ে যাই, দেখি কি কি মাছ আপনাদেরকে দেখাতে পারি এই হাসারা বাজার থেকে। আরো একটু দোকানে নিয়ে এসেছি বন্ধুরা, আমি দেখাই। এখানে কিন্তু আপনার যে জাপানি রুই মাছ যেটা দেখতে পাচ্ছি, এই জাপানি রুই মাছটা কত টাকা কেজি চলছে?
কার্পু মাছ
কার্পু মাছ কত টাকা কেজি?
300 টাকা কেজি।
300 টাকা কেজি চলছে কিন্তু আপনার এই যে এটাকে হাসারা, কিন্তু হাসারা বাজারে কার্পু মাছ বলে মূলত, আর আমরা বলি জাপানি রুই মাছ, কেন এটা জাপান থেকে বীজ এসেছে এই কারণে। আর এই পাশে আমরা আরো একটি দোকানে দেখব। দাদা এইটা কি মাছ? এইটা কার্পু মাছটা একটু অন্যরকম লাগে এই মাছটা।
কার্পু মাছ।
এই কার্পুটা কত টাকা কেজি চলছে হাসারা বাজারে আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন আপনি এই তিনটা মাছ মনে করেন, এই তিনটি মাছ কিন্তু 1200 টাকা বিক্রি করতে হবে এই দাদার। আর আচ্ছা দাদা, আপনার কাছে এই যে ইলিশ মাছটা, এটা কিরকম সাইজের আছে?
আপনার 600, 700, 650।
এরকম গ্রাম আছে। আচ্ছা, এটা কত টাকা কেজি চলছে দাদা আজকে?
একদম 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি চলছে আপনার 700 গ্রামের ইলিশ মাছ, পদ্মার ইলিশ কিন্তু এটা একেবারে অরিজিনাল পদ্মার মাছ, আপনার 700 গ্রামের হবে। কত বললেন? 2000 টাকা কেজি। আর এই যে ছোট মাছ নদীর, এগুলি কত টাকা পড়বে সবগুলি?
ব্যক্তি 1000।
এই সবগুলি মাছ আপনার 1000 টাকা দাম চাইছে। দেখুন বন্ধুরা, এগুলি কিন্তু একেবারে সুস্বাদ মাছ এই হাসারা বাজারে আমরা দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি নিয়ে যাই আপনাদেরকে আরো কিছু মাছের দোকানে। এই পাশে কিন্তু আপনার চলছে কাতল মাছ, রুই মাছ, এই ধরনের মাছ কিন্তু দেখতে পাচ্ছি আমি। একটু জিজ্ঞেস করি, দাদা এই কাতলগুলো কত টাকা?
কাতল কেজি
200 কি মানে কেজি? হ্যাঁ, 200 টাকা কেজি চলছে আপনার এই কাতল মাছগুলো। আমি একটু ঝুম করে দেখাই আপনাদের। এই কাতলটা চলছে আপনার 200 টাকা কেজি। আর এই পাশে দাদা এটা 300 টাকা কেজি। মাত্র কিন্তু নলা থেকে রুই হয়েছে এই মাছগুলো, এটা কিন্তু 300 টাকা কেজি চলছে আপনার এই হাসারা বাজারে। আর রুই মাছ দাদা এইটা কেমন চলছে? একই দাম, 300 টাকা কেজি। আচ্ছা, আর আপনার কাছে যে ছোট ইলিশগুলো, এগুলি কি পদ্মার? আচ্ছা, এটা কত গ্রাম আছে? কত? 400 গ্রাম। এই 400 গ্রামের ইলিশ মাছটা আপনার কত টাকা কেজি চলছে? 1200 টাকা কেজি চলছে। 400 টাকা, 400 গ্রামের কিন্তু আপনার ইলিশ মাছ এই হাসারা বাজারে। দর্শক বন্ধুরা আপনাদেরকে আমি দেখাতে পারলাম। আর এই পাশে একটু দেখবো নদীর কিছু মাছ এখানে দেখতে পাচ্ছি আমি, আপনাদেরকে আমি দেখাই, আপনারা দেখতে থাকুন। দাদা ভালো আছেন? আচ্ছা, এই যে ফলি মাছ, এগুলি কি পুকুরের মাছ? আচ্ছা আচ্ছা, এই সবগুলি কত টাকা? কত? 800 টাকা। 800 টাকা কিন্তু এই ফলি মাছগুলো দর্শক বন্ধুরা হাসারা বাজারে আমরা দেখতে পাচ্ছি। আর এই পাশে মলা মাছ, এটা খুব ভালো মাছ। আপনার এই মলাগুলো কত টাকা? 500 টাকা চাইছে কিন্তু মলাগুলো। আচ্ছা ঠিক আছে দাদা, আপনি ভালো থাকুন। আমি আরো একটু দোকানে নিয়ে যাই, আপনাদের সবাইকে একটু দেখাবো আর কি কি প্রজাতির মাছ হাসারা বাজারে চলছে। বন্ধুরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি আবার একটি দোকানে, এখানে দেখব বিভিন্ন প্রজাতির মাছ। দাদা কোন চিংড়িটা কত টাকা কেজি চলছে আপনার? এই
এটা বাগদা 800 টাকা কেজি চলছে।
800 টাকা কেজি। আর এই পাশে যে চিংড়িটা 1100 টাকা কেজি চলছে আপনার এই চিংড়ি মাছটা হাসারা বাজারে।
গলদা 1100 টাকা কেজি চলছে।
আর দাদা এই যে বেলে মাছটা, এটা কোন জায়গার?
এটা পদ্মার, অরিজিনাল পদ্মা।
পদ্মার অরিজিনাল কিন্তু একেবারে। দেখুন এটা কিন্তু ভালো বেলে মাছ।
টাটকা মাছ।
আর বেলে মাছটা কত টাকা কেজি চলছে? 800 টাকা কেজি। 800 টাকা কেজি চলছে আপনার বড় ধরনের কিন্তু বেলে মাছ, একেবারে মন্দনা সাইজটা দেখতে খুব ভালো লাগলো আমার কাছে। বেলে মাছটা খেতেও কিন্তু খুব সুস্বাদ। আমি আপনাদেরকে নিয়ে যাব এখন সবজি বাজারে। সবজি বাজারের সবজির দামটা হাসারায় কেমন চলছে আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা আমি একটু হাসারা বাজারে আপনাদেরকে নিয়ে যাব এখন সবজি দোকানে। সবজিগুলো ঠিক কিরকম দাম দরে চলছে সেটি কিন্তু আপনাদেরকে এখন আমি জানিয়ে দেব। বন্ধুরা নিয়ে এসেছি আপনাদেরকে সবজি বাজারে। হাসারা বাজারে যে সবজি যে বাজার আছে সেটি কিন্তু আপনাদেরকে আমি এই মুহূর্তে দেখাবো, দাম দর দেখাবো। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন।
বন্ধুরা, নিয়ে এসেছি হাসারার সবজি, কিন্তু যে দোকানগুলোতে সবচেয়ে বেশি পাওয়া যায় আমি সেই সমস্ত দোকানে আপনাদেরকে নিয়ে এসেছি। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো ভালো।
ভালো আছেন। আপনার আজকে একটু জানি আমরা হাসারা বাজারে কোন সবজির দামটা কেমন দাম দরে চলছে, মানুষ ঘরে বসে যাতে জানতে পারে। আর আলুটা কত টাকা কেজি চলছে?
আলু 15 টাকা কেজি, এটা 15 টাকা।
15 টাকা কেজি, খুব সস্তায় চলছে কিন্তু হাসারা বাজারে আলুর দামটা। আর এই পাশ থেকে আমি একটু দেখাই, এই পাশে এটা কি চাল, জালি কেউ বলে চাল কুমড়া।
জালি জালি বলে, জালি চাল, চাল কুমড়ো 40 টাকা কেজি, 40 টাকা মনে করো
আচ্ছা, ঘরের চালে এটা কিন্তু বেশি হয়, এই কারণে এটাকে চাল কুমড়া বলা হয়। মাত্র 40 টাকা পিস। আর এই পাশে যে ঢেঁড়সটা 40 টাকা কেজি ঢেঁড়স।
40 টাকা কেজি।
আর কাঁচামরিচটা কত চলছে?
কাঁচা মশলা 80 টাকা কেজি,
80 টাকা কেজি চলছে কাঁচামরিচ। আর এই পাশে পটলটা কত?
60 টাকা,
60 টাকা কেজি চলছে পটল। শশাটা আচ্ছা, শশা চলছে 50 টাকা কেজি।
শসা 50,
আর আপনার বেগুন কোনটা কত টাকা?
বেগুন 50, বেগুন 60 টাকা, এটা লম্বাটা 60 টাকা, এটা 80 টাকা,
এই আপনার লম্বাটা, লম্বাটা 60 টাকা, আর গোলটা চাইছে কিন্তু 80 টাকা। আর এই পাশে আপনার এটা করল্লা, এটা 60 টাকা কেজি, 60 টাকা কেজি করল্লা হাসারা বাজারে।
করলা 60 টাকা কেজি,
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। আর গাজরটা কত চলছে?
কালকে ডাল 40 টাকা কেজি,
40 টাকা কেজি চলছে গাজর। আর টমেটোটা বর্তমানে কিরকম?
30 টাকা কেজি,
30 টাকা কেজি আছে বর্তমানে টমেটো। আর আপনার লেবুটা কত টাকা হালি?
লেবু 15 টাকা।
15 টাকা হালি লেবু, এটাও কিন্তু কমে গেছে অনেক। দর্শক বন্ধুরা আপনারা জানতে পারলেন যে সবজি বাজারে সবজির দাম দরটা কেমন চলছে। আমি নিয়ে যাব আপনাদেরকে এখন অন্য আরো একটি দোকানে, ওখানে ঠিক কিরকম চাইছে আমি আপনাদেরকে কিন্তু জানিয়ে দেব। বন্ধুরা নিয়ে এসেছি আরো একটি দোকানে। এই ধনে পাতাটা কত টাকা কিভাবে বিক্রি করছেন আপনি? 100 গ্রাম 25 টাকায় বিক্রি হচ্ছে ধনে পাতা এই পাশে। আর বটবটিটা কিরকম চলছে? বটবটি 80 টাকা কেজি চলছে বটবটি এইখানে। আর আপনার আর এই পাশে কিন্তু মিষ্টি কুমড়, মিষ্টি কুমড়টা কিভাবে বিক্রি করছেন? 25 টাকা কেজিতে বিক্রি হচ্ছে আপনার মিষ্টি কুমড় এই দোকানে। দর্শক বন্ধুরা, আর যা যা আছে অন্য দোকানে আমরা দেখেছি, আবার নিয়ে যাবো সামনের দিকে। এই পাশে আমি একটু দেখবো। ভাই এই যে ডাটাটা, এটা কিভাবে আটি কত টাকা?
20 টাকা,
20 টাকা আটি চলছে আপনার। দেখুন ডাটা বেশ ভালো ডাটা কিন্তু এগুলি। আর এই পাশে যে পুঁইশাকটা, পুঁইশাকটা কিরকম?
30 টাকা কেজি,
30 টাকা কেজি, 30 টাকা কেজিতে চলছে আপনার পুঁইশাক হাসারা বাজারে। দর্শক বন্ধুরা আমরা জানতে পারলাম। এই পেঁয়াজটা কত টাকা কেজি চলছে আজকে?
12 টাকা, 12 টাকা।
পেঁয়াজ 52 টাকা, পেঁয়াজটা চলছে 52 টাকা কেজি। আপনার দেশি পেঁয়াজ, একেবারে সুন্দর পেঁয়াজ, 52 টাকা কেজি চলছে। আমি আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাব, দেখাবো অন্যান্য কিছু সবজি যেটা আমি এখনো দেখাতে পারিনি, সেটা কিন্তু দেখানোর চেষ্টা করব।
দেখুন বন্ধুরা, সবজি বাজারে এখানে কিন্তু আমরা কাঁঠাল দেখতে পাচ্ছি। এই কাঁঠালগুলো পাকা কাঁঠাল একেবারে। এই কাঁঠালটা কিরকম, কত টাকা পড়বে দাম?
মোটামুটি হতে পারে দাম 200 টাকা পড়বে।
200 টাকা হলে আমরা কিন্তু সবাই এই কাঁঠালটা হাসারা বাজার থেকে কিনতে পারবো দর্শক বন্ধুরা। আর আম কি পাকা আম, কাঁচা আম?
কাঁচা কাঁচা
এই কাঁচা আমটা কত করে চলছে?
40 টাকা কেজি বিক্রি হচ্ছে।
40 টাকা কেজি। 40 টাকা কেজি চলছে আপনার কাঁচা আম। আর এই পাশে আমরা দেখবো ভুট্টা। আর ভুট্টাটা কিভাবে বিক্রি হয়?
15 টাকা 20 টাকা বেচতেছে।
15 টাকা পিস। বন্ধুরা দেখুন, অনেক সুন্দর ভুট্টা কিন্তু আপনাদেরকে দেখাই আমি। এই যে দেখুন, 15 টাকা পিস চলছে আপনার এই ভুট্টা। খুব সুন্দর একটি জিনিস কিন্তু হাসারা বাজারে দেখতে পেলাম। আর তরমুজের দাম কি একটু কম এখন?
120 টাকা পিস।
120 টাকা পিস চলছে আপনার তরমুজ। তরমুজের দাম কিন্তু একেবারে কমে গেছে সব জায়গাতেই, যেটা দেখতে পারলাম। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি নিয়ে যাব আপনাদেরকে সামনের দিকে, দেখি আপনাদেরকে হাসারা বাজার থেকে আর কি কি জিনিস দেখাতে পারি। আমরা কিন্তু হাসারাতে সেই মুরগির দোকানটিতে চলে এসেছি। মুরগিটা আজকে একটু দেখি কিরকম দাম ধরে চলছে। ব্রয়লারটা কত চলছে ভাই?
160 টাকা।
160 টাকা কেজি চলছে ব্রয়লার। অনেক দাম কিন্তু কমে গেছে। আর তাছাড়া কিন্তু আমরা দেখি যে হাসারা বাজারে সবসময় কিন্তু ব্রয়লার মুরগির দামটা একটু কম অন্যান্য বাজারের চেয়ে। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি দেখাই আপনাদেরকে আর কি কি জিনিস এই হাসারা বাজার থেকে দেখাতে পারি। ভাই মুরগি কি কিনলেন?
আমি কিনলাম।
আচ্ছা আচ্ছা, আপনি কিনলেন ব্রয়লারটা? কত টাকা কেজি কিনলেন? 160 টাকা কেজি, একদম কিন্তু ঠিক আছে। খুব সুন্দর, দাম কমে গেছে, ভালোই লাগলো তাই না? আচ্ছা, ভালো থাকেন। বন্ধুরা এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু আমার নতুন নতুন ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে।